এই এঙ্কাই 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 গাতা গুজ মানছ না এঙ্কাই এই এঙ্কাই কইতাছি এই নাই তোনে কে সৎকাই এই এনাপি নাকি দেও সে মাসার তলে যামেছে আমি কইতাছি নাই নাই কইতাছি। এই এই তোর কি চাবুক দিমু? তোর কি চাবুক মারমু? চোখ ফুটা নিয়ে শুরু করছে বাড়াবাড়ি। এ নাই এই আভি কই গেছিলেন কাকা?
ঘুমা।
এখন উঠলেন ঘুম থেকে?
হ্যাঁ, গলাটা দেয়া যায়। আয় আয় আয়, দেখ ঘরে ঢুকিস না।
সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। এখন তো সকালবেলা, তো এই যে মা এখানে বাহিরে রান্না বসাইছে। তো আজকে রান্না হবে শাক আর বেগুনের বড়া। তো এই যে একজন আমার মাসি আছে, ভালো আছো? হ্যাঁ
ভালো আছেন?
ভালো কি আর অসুখ,
বউ, কি হয়েছে?
কি হয়েছে?
তারপর হাতে যাতে হানিয়ে গেছে, ওটা গরমে খাবো বেগ মরছি। 1000 টাকার ওষুধ আনছি।
আপনাকে বাড়ি কোন তাহলে?
আমার বাড়িতে
ওনার ছেলে নাই, দুই মেয়ে, ইচ্ছা বিয়ে হয়ে গেছে।
আপনার কোন বাড়ি?
এই তো সুজিতের বাড়ির এনডি লাগাই করতে
ওই
ওই যে সুজিত দ্বারা বাড়ির এইখানে, ওই যে তুমি কাপড় দিছিলা না, রাখাল যায় ওইলার বউ।
হ্যাঁ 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 হ্যাঁ, ও রাখালদা, রাখালদা, ওই যে আপনার মানে স্বামী হলো রাখাল না?
এখানে হাতা মানে হ হুম হ হ হ সমস্যা হানিয়ে আসছে বেটা শরীর শরীর
ওই যে কাপড় চোপড় দিছিলাম, কি সমস্যা কি হইছে? শরীরে পানি আয়া পড়ছে?
হুম।
ও, এখন আপনার ছেলে নাই?
না, আমার ছেলে নাই। ও মেয়ে দুইজন
মেয়ে? মেয়ের জামাইরা কিছু সাহায্য টাহায্য করে না বড়?
করে কালকে 1000 টাকা হারাইছে, ওষুধ নিচ্ছে।
ওরা তো এরকম।
মানে তারা তো এমনই, ওই যে জামাইটা ছোটো জামাই অ্যাক্সিডেন্ট করছে, নাতিটা অ্যাক্সিডেন্ট করছে, দুটো সেলাই লাগছে বেড়ারও অনেক কি বাই দিত কবরে, অন্য আমি ভরছি বিপদ ওরা গরমে খাবো।
ও না, এর আগে দুইবার না তিনবার ওই যে দিছিলাম, ওই যে শফিক ভাইয়ের আর ওই যে না বাহার ভাইয়ের যে ত্রাণ আইছিল আপনার বাড়িতে দিছিলাম। আবার রাখালদার ওই যে কাপড় চোপড় দিয়া দিছিলাম আইসাল যে। হ্যাঁ হ্যাঁ, আমি জানি উনি অবস্থা খুব খারাপ।
তো
তাহলে কি মনে করাইলেন?
এই যে কইতাছি আর আইসি কইতাছি যে না আমি করে ওর মধ্যে ঘুরে গেছে বাবা, একটু দেখিও আমরা একটু।
মানে আমার তো দেখার সামর্থ্য নেই, উপরওয়ালায় যদি দেখে হ্যাঁ তো দেখবো, সমস্যা নেই। উপরওয়ালার সবসময় ডাকবেন, ঠিক আছে?
মাসিমারা কেমন আছেন? ভালোই আছেন সবাই? সব সময় রান্না বাড়াইছে, বেগুনে বড়া শাক রান্না। দশ সময় দেশি মুরগি রান্না, এখন শাক আর বেগুনে বড়া।
আর দুপুরে
দেশি মুরগ,
দেশি মুরগ, মুরগ না মুরগি?
মুরগ বাচ্চা আসি আখের দা।
তো যাই হোক, সবাই ভালো আছেন? হ্যাঁ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই যে আমার শ্বশুর বাড়ির ব্লগগুলো দেখতেছেন, ভাই আমি মৃত্তিকার মায়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকে মা রান্তাছিল বাগুনের বড়া, দুপুরে রানবেন কি দেশি মুরগ।
মুরগি।
যাক, ভালো খাওয়ান দাওয়ান হইব বোঝা যাইতেছে।
হুম।
মা, এই যে এখন একটা কথা কম, এই যে ইনি তাহলে রাখালদার বউ না?
হুম। হ। হুম।
হ্যাঁ, ওই যে জুয়েলদা যে নিয়ে গেছিল দেখাইবেন নিকে, তাই না?
হ। হ্যাঁ। হুম।
ও কি চলে কেমনে?
চলে কেমনে তো, অতদিন দোকান আছে, দোকান দিয়ে চলছে, তারা একটা টাকা আছে তো আদি বাজি দেয় দিয়ে দিতে চলে গেছে।
হ্যাঁ, ও মানে রাখালদা কি দোকান আছে নাকি?
ওখান তো নাই, ওখান তো ওই
মানে কি ওই হিকমত ভাইয়ের মতো দোকান নাকি ঘুরে ঘুরে ব্যস্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি আছে।
ও, তো এখন আপনার কাছে কি হিসাবে বেড়াইছে?
খাওয়ান না, এবারে জোর সুখে দেখো হইতাছে।
গতকালকে একটা ভিডিও দেখছেন, হেকমত ভাইয়ের ল্যাপটপ নিয়ে আইলাম, বা অনেক যারা দেখেন নাই তারা দেখেন। গতকাল রাত 9:30 বাজছিল আর কি, ওর মানে হেকমত ভাইয়ের বাড়ি আসতে আসতে। কিন্তু ভাই রাস্তায় এত কষ্ট হয়েছে, সারা রাস্তা ভালো, হেকমত ভাইয়ের বাড়ি যাইতে যে 1 কিলোমিটার যে রাস্তাটা, এটা বন্যার পানিতে নষ্ট হয়ে গেছে তো, আর ওটা মেরামত করে নাই। অটো নিয়ে যে কি বিপদে পড়ছিলাম রে ভাই, ওটা ভিডিওতে দেখেন। আমি তো এত তোলা হয় না, নিজে অটো টানাটানি করছি। এদিকে শীত, সাথে নেই একটা লোক, হ্যাঁ, কারণ ফুলদা কাজ লাগছে, ওই যে এখন তো রোয়া গোসা এগুলা যাইতে পারে নাই, তো আমি নিজেই গেছিলাম। তাই চিন্তা করছি যে যাক আমার কষ্ট হোক, সমস্যা নাই, দুইটা তিনটা মানুষ যেভাবে শীতে কষ্ট করে মানছে, যদি আমার এই কষ্ট দ্বারা সারাটা বছর ওনারা ভালো থাকে, তাতে আমার জন্য যথেষ্ট।
তো ভাই যারা দেশ বিদেশ থেকে ভাই ভিডিও দেখেন, আমি জানি কোন কারণে ভিডিও দেখেন। ভাই আমাগো জীবনটা ভাই বাস্তব। একটা নাটকে, একটা সিনেমায় পরিচালকে অনেক কিছু সাজায় ভাই, ওই জিনিসটা আর এই ব্লগ বা এই যে যেগুলো আমরা করি এগুলোর মধ্যে তফাৎ কি? একটা রিয়াল আর একটা হলো অবাস্তব। জিনিসটা সাজায়, আর আমাদের তো সাজানোর কোনো জায়গা নেই, যা ঘটনা সেটাই, হয়তো সুন্দর না তাদের মতো। আর সত্য কথা কখনো ভালো লাগে না, বা সত্য জিনিসটা না অনেকের কাছে ভালো লাগবে না, অনেকের কাছে মিথ্যাটাই তাদের কাছে ভালো লাগে। তো আমার কথা হলো যে গ্রাম বাংলায় যারা ব্লগগুলো দেখেন ভাই, হ্যাঁ, চেষ্টা করবেন যে একজন আরেকজনের পাশে জানি থাকে, দেশের মানুষ জানি সবাই সুখে থাকে, শান্তিতে থাকে, এটাই ভালো লাগা। এই যে যারা এই দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখেন, কি লেগে দেখেন? দেশের মায়া মমতায়। তো দেশের মধ্যে যদি মনে করেন মানুষ অশান্তিতে থাকে, তাহলে ভাই বিদেশে থাকলেও না ভালো লাগে না, মনটা দেশে সবারই পড়ে থাকে।
ভালোই আছেন?
কি অবস্থা?
আছি ভালো মন্দে, ভালো মন্দে আছি।
হ্যাঁ, কয়দিন ধরে তো দেখি না, ঘোরাঘুরি করেন কোনতে?
এমনি এমনি ঘোরাফেরা করি। হ্যাঁ,
অনেক জনটা দা চলতেছেন কেমনে? সত্য কথা কইবেন।
চলার গতি তো খুবই খারাপ, যেহেতু
এটা তো জানি।
আছি অসহায় অবস্থায়, চলার গতি তো অনেক কষ্ট হইতে আছি।
মানে কথার মধ্যে কথা, জাল গুনে কি করছেন? জাল
জাল আমার আছে
ওটি সব গুছিয়ে রাখছেন না ইয়ে দেন, নদীতে দেন?
না, গুছিয়ে রাখছি, বস্তা ভরে রাখছি,
হুম,
বস্তা ভরে রাখছি। মানে নৌকা তো ভেঙে গেছে।
নৌকা কোনটা?
জি,
হ্যাঁ, নৌকা ভেঙে গেছে।
নৌকাটা ঠিক করলে 4,000 টাকা লাগে। নৌকা তো না ঠিক করতেছি না, আবার এগুলো ঠিক করা
মাই ভালো আছে? মা
আসেন, ভালোই আছে।
হুম।
মামাসেরা আমার মেয়ে জামাই খুব মন থেকে আমরাও ভালোবাসে, আমরাও জামাইরে মন থেকে ভালোবাসি।
এই কথা কি নিয়ে করলেন? আমি কি শিখিয়ে দিছি নাকি?
না।
তাহলে এই যে ওরা কি করে, এই যে ওরা, এই
ওরা তো খাওয়ানোর দেয়, তারপরে জামাই দেয়।
এরা কি খেলে খাওয়ার ভালোবাসা না মনের ভালোবাসা, কোনটা ভালো করে কোনছে?
সব দিয়ে সবটাই আছে।
তা আপনার বাড়িতে থাকে, আপনি খাওয়ান, তা আপনার নগে তোমরা করে না।
আমার বাড়ির থেকে যে খাওয়া তো বিয়ের সাথে এই বাড়ির তাও না,
আখি আছে, আখির কাছে যে তোমরা করে না, আমার নগে করে কে?
বেশি বেশি দেওয়া দেয় এটা কিনে।
এটা কি শাক পিঠালো গেল গা? হ্যাঁ,
হ্যাঁ, তোলা তোলা শাক
শাক পিঠালো। বাবা এ না হেন, বাবা এ না হেন, ডাকতাছি।
সারা
10টার সময় কইতে যাই।
কি কি
সার বানিয়ে লাগে খেত
সার? সার আনার লাগবো
পানি করবা, খেত বানিয়ে লাগে আজকে আল বইব।
আজকাল পাইবো। তো সার কো
সার আছে গরম
নিবেন কেমনে টলিতে? তা কাম করেন, মারে একটু লয়ে যান
কই
খেতে।
একটা লামলা উতারবো উতারবো।
খেতে নামলে উঠাই পারবো না। আপনি বলে খেতে নামলে উঠারবেন না, বাবা কয়।
বেটেন খেতে যায় না,
কি
বেটেন খেতে যায়,
মহিলারা খেতে কাজ করে না?
চিটাগাং করে, টানের টানের জায়গাত করে।
কনে চিটাগাং করে। ইন্ডিয়াতে যে দেখেন অনেক মানুষ, কে পুরুষ কে মহিলা বিষয় না, কাজ তো কাজই।
আমরা খেতে গেলাম তার তো না, আমরা জমিনে নামলে এই থেকে কেউ খুববো। তাহলে মুরগটা বলে দিতে যে
কি কয়?
মুরগি মুরগি মুরগ
হ্যাঁ হ্যাঁ, তাই কি করব?
বলি দে রাখবান বন্ধ যাবেন গে।
মুরগি বলি দিবেন আপনি,
হ্যাঁ
ওরা দুপুরে রানবো।
বলি দে বাবা বন্ধ যাবেন গে।
হ্যাঁ, তোমার রানলে তো 10টার সময় তো দল লাগবে না, 10টা 12টা বাজে যাবে তো করতে
তা আপনি খেয়ে যান, চকে যখন খেয়ে যান।
করতে করতে করতে।
এই ওই যে অনেকেই কয় যে আমি নাকি আপনার ভালো মন্দ কিছু খাওয়াই না, একটু কনছে। হ্যাঁ দেখে গুড় না দিছিলাম, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ, ঘরে এনে দে।
গুড় খান নাই?
খাই।
তাইলে বছরে এক দোলা গুড় দিলে হয়ে যাবো, তাই না বাবা?
শ্বশুরে এক দলা গুড় দিলে হইব। খাও আলো মুখ দিয়ে খাও যাও।
মা সকলরা ভাত রাঁধছে, খাইবার কয় না।
ঘরের মধ্যে হ্যাঁ রাগারাগি করেন কে বাবা? হ্যাঁ ওটাতে কি করবেন? সারের বস্তা কোনটি? এটি সবটি কালা সার। একা পারবেন না, একা পারবেন না, আমি ধরে দিতেছি।
খালা লাল
সাইকেল এটা কি আপনার হসুর বাড়িতে দিছেন না?
না না,
কারণ আমি ধরি, কারণ কারণ আর একটা না। এই যে শুনেন বাবা, এই যে আপনি নাকি যে মা ক্যাটক্যাট করে না, এই যে এখন কোন নাকি যাই বস্তা একটা নিয়ে যা, বুঝছে? একটা বস্তা না মা, কারণ আমি ধরতাছি। মা পাতিল মাজা হয় নাই, তাতে খেবে খেদে নাকছে।
এটা বউয়া
আমি আর বাবা 3 বস্তা সার টানছি।
না হচ্ছে না।
আর বাবা কয় তোমার মারে কইয়া দেহ 3টা মুখ মুসরান দিব, এটা হাসা।
খাইবার দিবে না জুম মাইরা বহে থাকবা? বাবা আমি খাম না, আমি চকে যাম, চকে যাম আপনার লগে। সার সিটি হয় কেন?
100 টাকা বাংলা আছে।
না,
কি কি কি
100 টাকা।
100 টাকা বাংতি।
100 টাকা বাকি তোমার কাছে নাই?
আমার টাকা দেওয়া গেল না, কিন্তু আব্বা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খাইলাগা খাওয়ানো না, খাইলাগা ছবি তোলন না।
গরমে দোষাতে গামিয়েছে।
আমার রাজের শাকটা ভালো লাগছে না? নানান জাতের শাক।
বাবা বিয়ার পরে কি মনে হয় পয়লা এক লগে খেয়ে রইলেন?
হুম।
দাঁতে কামড় নাকবো, আস্তে আস্তে খান। রান্নাঘরে বহে আবরে যাবরে খান, আর ওখানে ক্যামেরার সামনে মনে হয় যে কফি খাইবেন, মানে হোটেলে যাইয়া যেমন খায় না, হ্যাঁ বাবা, ওই যে হোটেলে নিয়ে চামিচ দা খায় না, ওই যে বাবা খাবেন না, মুখের একটা স্বাদ আনন্দ রাখবো খাওয়ার সময়, রুচি আনন্দ রাখবো।
হুম।
মাছ পাওয়া গেল
কনে
এই যে আলাদা।
তাই কি?
মনে হয় এটা নিয়ে তা তো বোঝা যাচ্ছে।
মানুষ বেশি হয়েছে তো কমবো মত না, মানুষ কত বেশি হয়েছে।
কথা শুনছেন বাবা? মা কথাটা কইল কি, দুনিয়াতে মানুষ বেশি হলে মরণ লাগবো না?
আমার তো এটা খুশি
হ্যাঁ,
হয়েছে বেশি হিসাব ছাড়া মত না মরবো।
দুনিয়া বইরাই মারামারি কাটাকাটি খুনা খুনি, হ্যাঁ এই আবিজবি আছেই।
হুম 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 মরবই।
মানুষ যদি হয় ইনার মরণ লাগবো না।
হ্যাঁ
আপনি যে যে খাইবেনছেন, এই যে এই যে এই যে দলায় দলায় যে মুখ দিবেনছেন, পেটে যে আটকে রয়েছে, এটা যদি না বেড়ায় তাহলে আপনি মরে যাবেন না? তাহলে দুনিয়াতে মানুষ আইলে যা খালি জন্মই নিব জন্মই নিব, ব্যাগ থাকতে থাকতে হ্যাঁ নাই দুনিয়া বইরে ওই চাঁদের দেশে জানাবো গা, তাও ঠিক যাবো তাই না বাবা?
আর।
তাও ঠিক যাবো গা। শেষে কি করবো? এই পৃথিবীটাই বিরাষ্ট্র হয়ে যাবো গা। তো এই যে আপনার খানাটা খাইতেছেন, খাওয়া খাইতে খাইতে জমতে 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 যখন একবারে মনে করেন যার বডিতে করলে আপনার ঠাস করে বিরাষ্ট হয়ে যাবেন গা। তো দুনিয়াটাও যেরকম, আপনার পেটটাও এরকম। মানুষ জন্ম নিব, মানুষ মরব। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সব বই পুস্তকে লেখা আছে, জন্মের যেমন আনন্দ, মৃত্যুর তেমন কষ্ট। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখাইব।